নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। ঠিক যেমনটা কথা ছিল আপনাদের সঙ্গে, আজকে আমরা একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলছি এবং অন্যরকম একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আজকে একজন বিশেষ অতিথি রয়েছেন, তার সঙ্গে আপনাদের আলাপ করাবো। শুধু তাই নয়, আপনারা আজকে যারা ভয়ে ভয়ে আছেন, যারা ভয়ে ভয়ে এই অনুষ্ঠান দেখছেন, তাদের জন্য বলছি, ভয় পাওয়ার বিন্দুমাত্র দরকার নেই। কি নিয়ে ভয়? astrazeneca, অর্থাৎ এই covishield এই নামের যে ভ্যাকসিনটি আমরা নিয়েছিলাম বেশ কয়েক বছর, 2-3 বছর আগে, পরপর কয়েকটি ভাগে নিয়েছিলাম। এই ভ্যাকসিনটি নিয়েছিলাম আমরা করোনাকে আটকানোর জন্য, অর্থাৎ কোভিড-19কে আটকানোর জন্য। কিন্তু গত কয়েকদিন আগে একটি বিশেষ সংবাদ আমাদের সবাইকে নাড়িয়ে দিয়ে গিয়েছে, আমাদের সবাইকে ঘাবড়িয়ে দিয়ে গিয়েছে। আমরা প্রত্যেক মুহূর্তে খুব চিন্তায় রয়েছি, খুব যন্ত্রণায় রয়েছি, মানসিক যন্ত্রণায় রয়েছি যে আমার কি হবে, আমি তো ইঞ্জেকশন নিয়েছিলাম, আমি তো ভ্যাকসিন নিয়েছিলাম, আমার কি হবে। এই খবরটি প্রকাশিত হয় 2-3 দিন আগেই এবং তারপরে এই কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে জনমানসে ভয়ঙ্কর একটা প্রভাব পড়েছে। যারা মূলত এই সোশ্যাল মিডিয়া বা একটু খবরের দিকে ঝোঁক যাদের বেশি, তাদের ক্ষেত্রে। আমরা আজকে আমাদের এখানে হাজির করেছি একজন বিশিষ্ট মানুষকে, যিনি আমাদের গোটা covid পিরিয়ড জুড়ে আমাদের সঙ্গে ছিলেন, Dr.Dipan Roy. তাকে দীপনদা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আসার জন্য। আপনাকে যেটা প্রশ্ন করি সেটা হচ্ছে, এই খবরটি প্রকাশিত হয় যে পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটি মেনে নেয় এই প্রস্তুতকারক সংস্থাটি ভ্যাকসিনের, তারা বলে দেয়। তো সত্যি এই পার্শ্ব প্রতিক্রিয়া কি সম্ভব, অর্থাৎ সাইড এফেক্ট কি এখনো সেই সাইড এফেক্ট হওয়াটা কি সম্ভব? তারা মেনে নিয়েছে যে ঠিক এরকম বলেছে, ওই কোম্পানি থেকে বলা হয়েছে। কি বলবেন আপনি?
প্রথম খবরটা বেরিয়েছিল সেটা হচ্ছে ইউকেতে। হ্যাঁ, ইউকেতে আমি একটা তোমায় একটা হিসাব দিয়ে দিচ্ছি, যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আমরা বলছি, তাতে 10 মিলিয়ন মানুষ ওই ভ্যাক্সিন নিয়েছিলেন, তার মধ্যে 66 জনের এই ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। এবারে তোমরা যদি পার্সেন্টেজ করো তাহলে কত পার্সেন্ট হবে? 0.1%ও নয়। তাহলে সেখানে আমাদের ভয় পাওয়ার কি সত্যিই কারণ আছে? এবং সেটা হচ্ছে যে ওই যেটা বললাম যে রিস্ক ভার্সেস বেনিফিট, তখন আমাদের কাছে এছাড়া কোনো অস্ত্র ছিল না। হয় আমরা মরবো, নয় আমরা ভ্যাকসিন নেব, এবং নিয়েছি। এবং সেক্ষেত্রে হয়তো কারো কারো ক্ষেত্রেই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। তার মানে এই নয় যারা সবাই নিয়েছে তাদের সবারই পার্শ্ব প্রতিক্রিয়া হবে। আরেকটা দুশ্চিন্তা দূর করার জন্য বলি যে প্রত্যেকটা পার্শ্ব প্রতিক্রিয়া ভ্যাকসিন নেওয়ার পরে যখন দেখা দেয় সেটা কিন্তু 3 থেকে 30 দিনের মধ্যে।
তুমি ভ্যাক্সিন নিয়েছো 2 বছর আগে, তার পার্শ্ব প্রতিক্রিয়া এখনো হচ্ছে, সেটা কিন্তু খুব অসম্ভব, বিজ্ঞানসম্মতভাবে অসম্ভব।
দীপনদা, আরেকটি প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে যে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে অর্থাৎ সাইড এফেক্টস নিয়ে নানান রকম গুজব আগেও ছড়িয়েছে, এখনো ছড়ায়, এবং নানান রকম প্রচার চলে যে সাইড এফেক্টস কিরম ভাবে হচ্ছে, কি হচ্ছে, মানুষের ভেতরে একটা প্যানিক তৈরি হয়ে যায়। এই যে কি কি ঘটতে পারে, কি ঘটছে না ঘটছে, এই প্রচার অপপ্রচার, এই বিষয়টা নিয়ে একটু আপনার কাছ থেকে শুনবো।
তাদেরকে একটা কথাই বলবো যে আমাদের বিশেষ করে বাঙালিদের একটা স্বভাব আছে যে আমরা একটু জেনে সেই জানা দিয়ে আমরা অন্য সবাইকে কনভিন্স করার চেষ্টা করি যে আমি এই খবরটা পেয়েছি, এটাই ঠিক, এটাই সত্যি। কিন্তু আমার দেখতে হবে যে কথাটা আমাকে যে বলছেন তার কতখানি সেই চিকিৎসা বিজ্ঞানে তার, বা সে বিজ্ঞানী কিনা, সে চিকিৎসক কিনা, সে কোনো স্বাস্থ্যকর্মী কিনা, যে জেনে বলছে। আর গুগল আর সোশ্যাল মিডিয়া, এই দুটো হলো আমাদের সর্বনাশের সবচেয়ে বড় কারণ। কাজে আমি আমার যারা এখানে দর্শক বা শ্রোতা আছেন তাদের একটাই কথা বলবো যে আমার মতো স্বাস্থ্যকর্মী এবং যারা আমরা পরিষেবা দিয়ে এসেছি করোনার সময়, তাদের মতো লোক মানুষেও আছেন। আপনারা যোগ্য মানুষের সঙ্গে কথা বলুন, ঠিক সঠিক জায়গা থেকে প্রশ্ন করে উত্তরগুলো সংগ্রহ করুন। কারো কথা গুগল থেকে দেখবেন না, কারো কথা শুনবেন না, সোশ্যাল মিডিয়াতে কখনো এই ধরনের আলোচনায় অংশগ্রহণ করবেন না। এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছিল করোনার সময়। আমি তোমাকে অনেক এক্সাম্পল দিতে পারি যে করোনার সময় এই ধরনের প্রচার গুজব আমাদের কিভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
দীপনদা, আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এ দেশের যে ভ্যাকসিন যখন আমরা নিচ্ছিলাম, কিন্তু আপনাদেরও দেশে অর্থাৎ মার্কিন দেশে যেখানে আপনারা থাকেন সেখানে ভ্যাকসিনকে দেওয়া অনেকগুলি, এখন আপনারা সেই ভ্যাকসিন নেন, এবং এই যে দেওয়ার সময় আপনারা যে কাজটা করতেন যে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন ভ্যাকসিনের বিভিন্ন সাইড এফেক্টস, তার কি ঘটনা ঘটতে পারে, কিভাবে সে ভ্যাকসিনটা নেবে, কি কেমন থাকবে, মানে এই যে অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেসটা নিয়ে একটা বিরাট বড় কাজ আপনারা ওদেশে করেছিলেন, অনেক বেশি অ্যাওয়ার। কিন্তু সেক্ষেত্রে দেখা গিয়েছে ভারতের মানুষ, আমাদের ভারতীয়রা, সরকার থেকে অনেকভাবে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেভাবে হয়তো সেভাবে তথ্য পাইনি। আজকে যখন তথ্যগুলো সামনে আসছে সে নিয়ে একটা জটিলতা হতে পারে বা হচ্ছে বা হয়। আপনি এই যে অ্যাওয়ারনেসের জায়গাটা নিয়ে একটা যদি আপনার কাছে আমি জিজ্ঞাসা করি, আপনি কি উত্তর দেবেন?
আচ্ছা দেখো, তোমাকে আমি কতগুলো এক্সাম্পল দিয়ে, কারণ আমি সবসময় চাই যে আমি আমেরিকাতে যে অনেকখানি বিজ্ঞানসম্মতভাবে যে ভ্যাকসিনগুলো বেরিয়েছিল, অনেকখানি এগিয়েছিল এবং সেখান থেকে অন্যান্য দেশ হয়তো প্ল্যাটফর্মগুলো নিয়েছে বা বিজ্ঞান সায়েন্সটাকে কন্টিনিউ করেছে, অন্যান্য দেশেও তৈরি হয়েছে নিজেদের মতো করে। আমরা যখন এখানে আমাদের যে ভ্যাকসিনগুলো নিয়েছিলাম, মডার্না অ্যান্ড ফাইজার, এই দুটো ভ্যাকসিন আমরা এখানে নিয়েছি মূলত। সে প্রত্যেকটা ভ্যাকসিন কিন্তু একটা আলাদা প্ল্যাটফর্মে তৈরি হয়েছে এবং তাতে দেখা গেছে কোনো এক এক ধরনের বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া কোন প্ল্যাটফর্ম থেকে ভ্যাকসিনটা তৈরি হয়েছে তার উপর ডিপেন্ড করছে। ফর এক্সাম্পল, আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যে ফাইজার আর মোডার্না vaccine নিয়েছিলাম সেটা হচ্ছে mRNA platform থেকে ভ্যাকসিনটা তৈরি হয়েছিল, মেসেঞ্জার RNA আমরা যেটা বলি। আমি ডিটেলে যাচ্ছি না কারণ এটা একটা চিকিৎসার পরিভাষা। কিন্তু তাতে যে ভ্যাকসিনে পার্শ্ব প্রতিক্রিয়া ছিল না তা নয়, ওখানেও দুটো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে এবং সেটা সম্বন্ধে আমরা জনগণকে অবহিত করেছিলাম যে পেরিকার্ডাইটিস আর মায়োকার্ডাইটিস, এই দুটো অর্থাৎ হার্ট মাসেলের ইনফ্লামেশন, তাতে করে শ্বাসকষ্ট হয়, ওটা কিন্তু হয়েছিল কিছু মানুষের মধ্যে। আমার পরিচিত একজন মানুষ যারা আমার সঙ্গে রেগুলার কথাবার্তা বলতেন, তিনি হঠাৎ প্রথম ভ্যাকসিন নেওয়ার পরে কিছু হয়নি, দ্বিতীয়বার বুস্টার নিতে গিয়ে তার এই ধরনের প্রতিক্রিয়া হয়। তখন আমাকে যোগাযোগ করার পর আমি তাকে ইমিডিয়েটলি বলি যে আমার মনে হচ্ছে এটা পার্শ্ব প্রতিক্রিয়া, আপনি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন। আবার এদিকে উল্টো দিকে যে আমরা কোভিশিল্ডের কথা বলছি, covishield এবং আমাদের এখানে জনসন অ্যান্ড জনসন একটা ভ্যাকসিন বের করেছিল, তোমরা হয়তো শুনেছো, ওই দুটো ভ্যাকসিনই একই প্ল্যাটফর্ম থেকে, কিন্তু ওটা হচ্ছে তোমার অ্যাডেনোভাইরাস ভেক্টর প্ল্যাটফর্ম, তো শিম্পাঞ্জি থেকে ওটা করা হয়, ওটা ইনঅ্যাক্টিভেট করে মানুষকে দেওয়া হয়েছে। তার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিন্তু এইটা যেটা আমরা বলছি যে থ্রম্বোটিক থ্রম্বোসাইটোপেনিয়া, অর্থাৎ ব্লাড ক্লট হওয়া। কাজেই আমি যেটা বলতে চাইছি, কোনো ভ্যাকসিনই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হয়নি এবং কোনো ভ্যাকসিন থেকে যে কেউ এফেক্টেড হয়নি তা নয়, কেউ কেউ হয়েছে, কিন্তু পার্সেন্টেজটা is less than 0.1%। এখন ইন্ডিয়াতে যে প্রবলেমটা হয়েছে, মানে আমরা এখানে যেটা করেছি, আমরা যখন ভ্যাকসিন দিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে একটা ইনফরমেশন, যেটাকে আমরা বলি vaccine adverse event reporting system, হ্যাঁ, যে কোনো কারো যদি কোনো অসুবিধা হয়, এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে সেটা আমরা কি করে বুঝবো যে আমার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা, এগুলো সম্বন্ধে মানুষকে ভ্যাকসিন দেওয়ার সময় অবহিত করা হয়েছিল। মানুষ যত জানবে, স্বাস্থ্য কর্মীদের থেকে যত বেশি জানবে, তত বেশি মানুষের এই দুশ্চিন্তাগুলো দূর হবে এবং মানুষ ডিসাইড করতে পারবে যে আমার এই ভ্যাকসিনটা আমি নেবো কি নেবো না। আজকে দেখো, যখন আমরা ভ্যাকসিন নিয়েছি তখন এই পার্শ্ব প্রতিক্রিয়ার কথা জানা ছিল না। এগুলো পরবর্তীকালে ভ্যাকসিন নেওয়ার পরে দু চারটে কেস বেরিয়েছে এবং সঙ্গে সঙ্গে ব্রিটেনে যেমন এই ভ্যাকসিন এখন বন্ধ হয়ে গেছে।
WHO একসময় কোভিশিল্ডকে মান্যতা দিয়েছিল, কিন্তু WHO এখন ডিসকারেজ করছে যে এই ভ্যাকসিনটা নিও না, হ্যাঁ, কারণ যেহেতু এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তার মানে এই নয় যারা নিয়েছে তাদের সবারই এটা হবে। ওই আবার যেটা বললাম, এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সাধারণত 3 থেকে 30 দিনের মধ্যে, কিন্তু যারা 2 বছর হয়ে গেছে ভ্যাকসিন নিয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই।
দীপনদা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে করোনার সময় ইমিউনিটি সিস্টেমটাকে বাড়ানোর কথা আপনি বলেছিলেন যে ক্লোরোফিল জাতীয় যদি আমরা অনেক বেশি ইনটেক করি ক্লোরোফিলকে বা ভিটামিন সি কে, ভিটামিন ডি কে, ভিটামিন সি ডি এর পাশাপাশি জিঙ্ক, এই ধরনের মিনারেলসকে যদি আমরা ইনটেক করতে পারি আমাদের ইমিউনিটি বুস্ট হবে। এবং সেই ইমিউনিটি বুস্ট করবার মতন জায়গাটা আপনি বারবার বলেছিলেন, সেই জায়গাটা আরেকবার একটু শুনবো আপনার কাছ থেকে। আর আজ যদি এই যে আর আজকে এই ইমিউনিটি বুস্ট যদি আমরা করি এখনো, সেটা যদি কিভাবে করব আপনি আরেকবার যদি বলে দেন।
দেখো, corona ভাইরাস যখন আমাদের আক্রমণ করেছিল তখন আমাদের দেখা গিয়েছিল যে আমাদের ইমিউনিটি যাদের কম তারাই বেশি করে এফেক্টেড হচ্ছে। ইন জেনারেল আমরা সাধারণভাবে কখনো ইমিউনিটি নিয়ে আমরা চিন্তা করি না, কিন্তু এখন দেখা যাচ্ছে করোনার পরে এখন নানা রকম ভাইরাস, তাদেরকে আইডেন্টিফাইও করা যাচ্ছে না, নানা রকম ভাইরাস বিশেষ করে শীতকালে আমাদেরকে আক্রমণ করছে। হ্যাঁ, আমি নিজে তার ভিকটিম হয়েছিলাম, তুমি জানো, কলকাতায় বেড়াতে গিয়ে, এবং আমাকে আইসিইউতে যেতে হয়েছিল। কিন্তু কি হয়েছে যে আমরা এই করোনা থেকে মুক্তি পাওয়ার পরে আমরা ওই ব্যাপারটা ভুলেই গেছি আর কি, যে আমাদেরও একটা ইমিউনিটি বিল্ড আপের দরকার আছে, অন্যান্য কারণে ইমিউনিটি বিল্ড আপের দরকার আছে, সেগুলো আমরা আর ফলো করি না। কিন্তু তুমি যেটা বললে, যেমন ভাইটামিন সি, আমরা সবাই জানি যে শীতকালে আমরা লেবু খাই, কমলা লেবু খাই, হ্যাঁ, সেগুলো খাই কেন? নিজেদের ওই অজান্তে নিজেদের ইমিউনিটিটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে, যাতে সর্দি কাশি হবে না কমলা লেবু খেলে। কিন্তু আমি তখনও যেটা বলেছিলাম যে তুমি যদি সত্যি ইমিউনিটি বাড়াতে চাও তাহলে একটা ডেফিনেট মাত্রায় তোমাকে ভাইটামিন সিটা নিতে হবে ডেইলি। একটা কমলা লেবুতে 70 মিলিগ্রাম ভাইটামিন সি থাকে, কিন্তু ভাইটামিন সি আমাদের দরকার হচ্ছে 250 মিলিগ্রাম মিনিমাম। তো আমি তখন বলেছিলাম তাহলে কটা কমলা লেবু তোমার দিনে খেতে হবে 250 মিলিগ্রাম পেতে গেলে। কাজেই যদি কেউ চায় এটা, এবং এগুলোর সুবিধা হচ্ছে যে এই ভাইটামিনগুলো তো ক্ষতি করে না, হ্যাঁ ক্ষতি করবে তুমি যদি অতিরিক্ত মাত্রায় ভাইটামিন নাও, কিন্তু তুমি যদি একটা লিমিটের মধ্যে থেকে, যেমন আমি বললাম 250 মিলিগ্রাম ডেইলি কেউ যদি নেয়, সাধারণভাবে তার ইমিউনিটি ঠিক থাকবে। এবং এটা সবাই, সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকরাও এটা বলেন। আরও কিছু আছে মিনারেল, যেমন জিঙ্ক।
দীপনদা, একটা অন্যরকম প্রশ্ন করি আপনাকে। আপনি আমাদের সঙ্গে আছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে একটা অন্যরকম প্রশ্ন করতে চাই, তা হচ্ছে ভারতের মতন দেশে, যে দেশে দুবেলা ঠিক মতন আহার জোটে না, যে দেশে দুবেলা প্রত্যেকটা মানুষকে লড়াই করতে হয় সাধারণ মানুষকে তার খাবার জোটার জন্যে, সে তার কাছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো পাওয়াটা বাতুলতা বই আর কিছু নয়। অর্থাৎ তার কাছে এটা একটা সত্যি যে বড়লোকিয়ানা। তো সেক্ষেত্রে তারা কি করবে, আমরা কি করব, আমাদের কিভাবে জীবন আমরা চালাবো? আমাদের জন্য তো এটা অনেক বেশি লাক্সারিয়াস হয়ে যাচ্ছে এইভাবে ভিটামিন সি খাওয়া ট্যাবলেটের মতো করে। কিন্তু আমরা আর কি উপায় যেতে পারি, কি বলবেন আপনি?
দেখো, কতগুলো জিনিস আছে যেগুলো আমরা জানি। আমরা যেটা এই ভিটামিন সিটা কেন বললাম, ভিটামিন সি হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট, ঠিক আছে? যে কোনো অ্যান্টি অক্সিডেন্ট যেটা, সেটাই তোমার ইমিউনিটি বিল্ড করতে সাহায্য করবে। এছাড়াও আরও যেটা আছে, আমরা যেটা কোভিডের সময় খুব রেকমেন্ড করতাম, যে প্রোবায়োটিক। তুমি যদি প্রোবায়োটিক তো ভিটামিন সি এর চেয়েও দামি, কারণ যারা প্রোবায়োটিক ক্যাপসুল নেন তারা জানেন। কিন্তু প্রোবায়োটিক শুদ্ধ দই পাওয়া যায় এখন, আমি ইন্ডিয়াতেও দেখেছি, হ্যাঁ, প্রোবায়োটিক ফর্টিফাইড দই পাওয়া যায়। হ্যাঁ, তুমি ভাবো যে কেন সাউথ ইন্ডিয়ানরা এত টক দই খায়, হ্যাঁ, কারণ তাদের ডাইজেস্টিভ সিস্টেমটা বেটার থাকে। ডাইজেস্টিভ সিস্টেম যদি বেটার হয়, তোমার ইমিউনিটি অটোমেটিক্যালি বিল্ড আপ করবে। তো সেই জন্যই প্রোবায়োটিকটা আমরা সাজেস্ট করি। প্রোবায়োটিক যদি কেউ কিনতে না পারেন, তাহলে বিশেষ করে বয়স্ক মানুষ যারা, তারা দই খান, প্রোবায়োটিক সহ দই খান।
দীপনদা, আপনার কাছে একটা একেবারে একেবারে এই ধরনের প্রশ্নগুলো বাদ দিয়েও আরেকটি অন্য ধরনের প্রশ্ন আপনার কাছে করব। এই প্রশ্নটি এমন একটি প্রশ্ন আমি আপনার কাছে করতে চাই, কোথাও রাজনীতির গন্ধ প্লিজ আপনি ভাববেন না। আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্য বলছি যে এই প্রশ্নটিতে কোথাও রাজনৈতিক উদ্দেশ্য খুঁজবেন না। শুধু একটি খবর বাজারে ছড়ানোর পর সেই বিষয়টিকে আমরা শুধু টাচ করে যেতে চাইছি। সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর ছবি যে সার্টিফিকেটে ছিল, এখন রাজনীতি তো অনেক রকম ভাবে হয়, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে হঠাৎ করে সেই সার্টিফিকেট থেকে সেই ছবি সরিয়ে দেওয়া হয়েছে এবং ভীষণভাবে রটনা হচ্ছে যে এই কোভ্যাক্স, এই covishield নামের এই ভ্যাকসিনটি থেকে এরকম জটিলতা হওয়ার পরেই এই প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু একজন দেশের প্রধানমন্ত্রী তিনি তার যাবতীয় লড়াই তিনি করলেন, এটা কি তার প্রাপ্য ছিল? আমার প্রশ্নটা, মানে তিনি প্রধানমন্ত্রী না হয় যদি অন্য কোনো জননেতাও হতেন, জননায়কও হতেন, সেই উদ্দেশ্যে বলা যে তাকে নিয়ে এতটা জটিলতা কি করা উচিত, কি বলবেন আপনি?
আমার একটাই প্রশ্ন, আমি রাজনীতির ঊর্ধ্বে থেকে বলছি, প্রধানমন্ত্রী কি ভ্যাকসিনটা বার করেছেন, আবিষ্কার করেছেন? প্রধানমন্ত্রী ওই পদের জন্য আমি বলবো তিনি দেশকে বাঁচানোর চেষ্টা করেছেন বা দেশের বাইরে অন্যান্য দেশকেও ভ্যাকসিন দিয়ে বাঁচানোর চেষ্টা করেছেন। আবার বলছি, ভ্যাকসিন ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় ছিল না। কাজেই একটা ভালো কাজ করতে গিয়ে যদি কাউকে আমরা দোষারোপ করি যে কোনো কারণেই হোক, তাহলে দোষটা দেওয়া উচিত আমি বলবো আমাদের যারা ড্রাগ কন্ট্রোল অথরিটি, যারা ভ্যাকসিনটাকে অ্যাপ্রুভাল দিয়েছে। প্রধানমন্ত্রী তো আর বিশেষজ্ঞ নন। আমাদের এখানে যখন ভ্যাকসিন বার হয়েছে তখন তার আগে ক্লিনিক্যাল ট্রায়ালের ডেটাগুলো ভালো করে দেখে তবেই অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। তো সেইটা কি যদি ইন্ডিয়াতে না করা হয়ে থাকে, আমি জানি না করা হয়েছে কিনা, তাহলে দোষটা তাদের, প্রধানমন্ত্রীর তো নয়।
মার্কিন দেশে এখনো পর্যন্ত আপনাদের এই একটার পর একটা ভ্যাকসিন আপনারা নিয়ে যাচ্ছেন। আমাদের দেশে 3টি ভ্যাকসিন দেওয়া হয়েছে 3টি পর্যায়ে, তারপরে আর ভ্যাকসিন দেওয়া হয়নি। এই বিষয়টা যদি একটু খোলসা করে বলেন।
দেখো, একটা কি হয়, এটা আমরা করোনার সময় ডিসকাস করেছিলাম, আমরা জানতাম যে এই দিনটা আসতে চলেছে যখন করোনা তার শক্তি হারিয়ে ফ্লু ভাইরাসের মতো হয়ে যাবে। হ্যাঁ, যে প্যান্ডেমিকটা এখন আর নেই, এখন হচ্ছে ওই এন্ডেমিক, মানে লোকালাইজড একটা জায়গায় একটু এদিক ওদিক করে হয়তো আজকে দেখা গেলো একজনের covid হয়েছে, তার থেকে আরেকজনের হলো, কিন্তু ভ্যাকসিন নেওয়ার ফলে এই ভাইরাসটা সে চেষ্টা করে যাচ্ছে যদি সুযোগ পায় অসাবধানতাবশত মানুষকে আক্রমণ করার, কিন্তু তার থেকে আমরা আর ভীত নই, কারণ আমরা জানি যে আমার covid হলেও মারাত্মক কিছু হবে না। আমাদের এখানে এখন যেটা হয়ে গেছে, যেটা আমরা ধরেই নিয়েছিলাম, এবার এখন আমরা আশা করছি হয়তো ভবিষ্যতে আমরা দেখব যে ফ্লু আর covid vaccine কম্বাইন করে দেওয়া হয়েছে। এখন কোভিডটা হচ্ছে সিজনাল ভ্যাকসিন। আমাদের এই ফ্লুয়ে যেমন বছরে একবার নিই, কোভিডটা আমাদের বছরে একবার নিতে বলা হচ্ছে, সাজেস্টিভ, তাও ম্যান্ডেটরি নয়। আমি যেমন 5টা ভ্যাকসিন নেওয়ার পরে এখন নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ আফটার আমি কেন নিতে যাব অপ্রয়োজনীয় একটা জিনিস আমি শরীরে ঢোকাবো কেন? হ্যাঁ, সেটা আমার সিদ্ধান্ত।
আমরা একেবারে একটু শেষের পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে একটু অন্যরকম একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই ধরনের ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অর্থাৎ সাইড এফেক্টস, যে আসার কথা, যে সাইড এফেক্টস গুলো আমরা শুনছি, তার লক্ষণগুলো ঠিক কি কি, মানে কি করে বুঝবো, যে কিভাবে জানবো যে আমার এই ধরনের সমস্যা হচ্ছে কিনা? আসলে আমরা সবাই খুব চিন্তিত দীপনদা, ভীষণ চিন্তিত। এটুকু জানতে চাই যে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিভাবে আমাদেরকে দেখা দিতে পারে, আমরা তার জন্য কি করব?
খুব ভালো প্রশ্ন। তোমাকে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যে অনেকের ক্ষেত্রে যদি পার্শ্ব প্রতিক্রিয়াটা কিছুটা পরে দেখা দেয়, তার কারণ কিন্তু শুধু ভ্যাক্সিন নয়, তার কারণ হচ্ছে অনেকের হয়েছে ভ্যাক্সিন নেওয়ার পরে covid হয়েছে। হ্যাঁ? তো covid হলে পরে কিন্তু দেখা যাচ্ছে যে তার পার্সেন্টেজটা, এই পার্শ্ব প্রতিক্রিয়ার পার্সেন্টেজ অনেক বেশি। মানে আমি তোমায় যেটা বললাম যে ইউকেতে 10 মিলিয়নে 66 জনের হয়েছে সাধারণভাবে ভ্যাক্সিন নেওয়ার পরে, কিন্তু 12,500 মানুষের হয়েছে যাদের ভ্যাক্সিন নিয়েছেন এবং covid হয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু এটা ডাবল এজেড সোর্ড আর কি, সম্ভাবনাটা একটু বেড়ে গেছে, কিন্তু তাও এমন কিছু নয় যেটা মানুষকে ভীত হতে হবে। তো এরম যদি কারো হয়ে থাকে, কারণ কি হয় covid যখন হয়েছে, বিশেষ করে কোভিডের সিভিয়ারিটিটা যদি বেশি হয়ে থাকে, আমাদের আরেকটা ব্লাডে ডি ডাইমার বলে একটি মার্কার আছে, সেটা টেস্ট করলেই দেখা যায় যে ওটা নর্মাল লেভেল হচ্ছে 2-এর নিচে, কিন্তু ওটা 3-এর উপরে উঠে গেলে আমরা বলি যে এই ভদ্রলোকের ব্লাড ক্লট হওয়ার সম্ভাবনা আছে। সেটা যে কোভিডের জন্যই হবে তা নয়, এমনিতেও সাধারণভাবে এই টেস্টটা করা হয় যদি কারো একটা পসিবিলিটি থাকে ব্লাড ক্লটিংয়ের। হ্যাঁ, তো কারো যদি কেরম ভীতি থাকে তাহলে তারা দুটো জিনিসই টেস্ট করতে পারে। একটা হচ্ছে তোমার তার প্লেটলেট কাউন্ট কমে গেছে কিনা, যেটা আমরা বলছি যে পার্শ্ব প্রতিক্রিয়া এখন যেটা হচ্ছে blood clotting and thrombotic thrombocytopenia, মানে প্লেটলেট কমে যাচ্ছে কিন্তু ব্লাড ক্লট হচ্ছে। সেইটা একটা মূল পার্শ্ব প্রতিক্রিয়া। আরেকটা হচ্ছে যদি তার covid হয়ে থাকে তাহলে তার ডিডাইমারটা যদি 3-এর উপরে যায় তাহলে বুঝতে হবে তার ক্লট হওয়ার সম্ভাবনা আছে। এই দুটো তো আমি বললাম ব্লাড টেস্ট করে জানার উপায়, মানে আগে থাকতে সাবধান হওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু তাতেও যদি মানুষের পয়সার খরচার ব্যাপার আছে, কে যায় ব্লাড টেস্ট করতে? তো আমি কতগুলো সিমটমস কথা বলে দিচ্ছি তোমাকে। প্রথম জিনিস হচ্ছে তুমি দেখবে যখনই আমাদের ব্লাডে ক্লটিং এর একটা চান্স থাকে, তখনই তুমি যদি ধরো কোথাও একটু চট করে একটু বাড়ি লাগে, তোমার জায়গাটা সঙ্গে সঙ্গে নীল হয়ে যায়। হ্যাঁ, মানে এমনিতে তুমি আঘাত পেলে হয়তো তোমার নীল হবে না, কিন্তু মানে কোনো যারা ব্লাড ক্লটিং এর চান্স বেশি, এমন যেমন ধরো যারা রেগুলার অ্যাসপিরিন নেয়, হ্যাঁ, তারা তো অ্যাসপিরিনটা নেয় ব্লাড থিন করার জন্য, কিন্তু একটু চোট পেলেই তাদের ওই ব্রুজ মতো হয়ে যায়, ওই ব্রুজিং যেটা বলে। হ্যাঁ, সেই ব্রুজিংটাকে যদি কেউ চট করে ব্রুজিং হয় তার মানে তার কিন্তু ব্লাড ক্লটিং এর একটা চান্স থাকে। সেইটা লক্ষ্য রাখতে হবে। আর অ্যাকচুয়াল সিমটম হচ্ছে তোমার ধরো শর্টনেস অফ ব্রেথ, হ্যাঁ, সিভিয়ার হেডেক, কোনো কারণ নেই, কিন্তু প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, হ্যাঁ, শর্টনেস অফ ব্রেথ হচ্ছে, পা ফুলছে, এগুলো যদি হঠাৎ করে কখনো হয়, তখন একটা ওইরকম blood test, follow up blood test করে নিলেই হবে যে তার ডিডাইমার কোন লেভেলে আছে বা তার প্লেটলেট কাউন্ট কোন লেভেলে আছে। হ্যাঁ, তাতে করে শিওর হতে পারবে যেটা ভ্যাকসিন রিলেটেড কিনা, না অন্য কোনো কারণে হচ্ছে। এই আসলে ব্লাড ক্লটিংটা তুমি তো জানো, সেরিব্রাল যাদের হয় তাদের তো নানা কারণে ব্লাড ক্লট হয়ে যায়, হার্ট অ্যাটাক যাদের হয় নানা কারণে ব্লাড ক্লট হয়। হ্যাঁ, কাজেই এখন আমরা যদি এইগুলোকে গুলিয়ে ফেলি ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে, তাহলে তো মানুষ ভয় পাবেই।
বাইরে থেকে দেখে তেমন ভাবে বোঝার উপায় তাহলে নেই।
এক্স্যাক্ট। কারণ বাইরে থেকে ওই তো বললাম, বাইরের সিমটম হচ্ছে যে ওই মানে হঠাৎ করে লুজ হয়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই একটু চোট পেলাম লুজ হয়ে গেল। তো ওইটা একটা ইন্ডিকেশন এগেন এক্সটার্নালি আমরা যেটা দেখি আর কি।
আপনার কাছে একটি শেষ প্রশ্ন, ভ্যাকসিন নিয়ে আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলি, ভ্যাকসিন নিয়ে যে ভয় আপনারা পাচ্ছেন তা যেন একদিনে আরো অনেক বেড়ে গিয়েছে বা অনেকেই ভয় পাচ্ছেন, কিন্তু কেন ভয় পাচ্ছেন, কি করবেন তার জন্যে? এই অনুষ্ঠানটি দেখছেন যারা তাদের জন্য বলছি যে আজকে আমাদের সঙ্গে যে মানুষটি রয়েছেন তিনি গত 3টে বছর আমাদের এই করোনার সময়টাতে সারাক্ষণ অ্যাওয়ারনেস যাতে বাড়ে আমাদের বাংলার মানুষের, তিনি সুদূর নিউ জার্সি থেকে আমাদের সঙ্গে ছিলেন। আপনারা আমাদের প্রণাম টিভি ইন্ডিয়া আরেকটি আমাদের চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারেন, হেলথ প্রোগ্রামে গিয়ে একের পর এক এই covid নিয়ে দীপনদা আমাদের সঙ্গে ছিলেন। তো ভয় পাওয়ার কিছু নেই সত্যি। আপনি কি ভয় পাচ্ছেন? আমি দীপনদার কাছে একবার জেনে নিই যে আদতে কি ভয় পাওয়ার কিছু আছে দীপনদা?
যখন করোনার সময় যখন মানুষ ভ্যাকসিন না নিয়ে মরে যাচ্ছে, তখন আমি একটা এক্সাম্পল দিই। আমি এরকম একটা ভ্যাকসিন ক্লিনিকে ভ্যাকসিন দিচ্ছি। হ্যাঁ, এই গল্পটা, এটা আমরা কেস স্টাডি বলি, আমি এটা পাবলিশও করেছিলাম, যে ভ্যাকসিন হেজিটেন্সি আমরা যেটাকে বলি। যে চিন্তাটা এখন হচ্ছে সেটা কিন্তু ভ্যাকসিন নেওয়ার আগেই অনেকে সেই চিন্তা মাথায় দেখা দিয়েছিল, এবং তারা অলমোস্ট আমাদের কাজ হচ্ছিল তাদের কনভিন্স করা, এই যেটা আমি এখন করার চেষ্টা করছি, যে তাদের ভয়টাকে যে অমূলক সেটাকে তাদেরকে বলা এবং কনভিন্স করা যে ভ্যাকসিনটা নাও বাবা, নাহলে তোমার বাঁচা খুব মুশকিল। তো এরকম আমি যখন ভ্যাকসিন ক্লিনিকে আছি, একটি ইয়াং মেয়ে তার মাকে, বৃদ্ধা মাকে নিয়ে এসছে।
ভ্যাক্সিন দেওয়ার জন্য। তো আমি তাকে ভ্যাক্সিন দেওয়ার পরে আমি তাকে বললাম, তোমার কি ভ্যাক্সিন নেওয়া হয়ে গেছে? বললো যে না, আমি নেবো না। আমি বললাম, কেন নেবে না? তো বলছে, মেয়েটার বয়স হবে তোমার এই 14-15 বছর বয়স। বলছে যে না, আমি শুনেছি এই ভ্যাক্সিন নিলে পরে ফার্টিলিটি নষ্ট হয়ে যায়। তুমি ভেবে দেখো, একটা 15 বছরের মেয়ে, সে কোথা থেকে শুনেছে তার ভবিষ্যতে বিয়ে হলে তার বাচ্চা হওয়ার মুশকিল হবে, তার জন্য সে ভ্যাক্সিন নেবে। সম্পূর্ণ বাজে একটা দিক। আমি ওকে তখন বললাম যে তুমি এই ইনফরমেশনটা কোথায় পেলে? না, আমার বন্ধুরা বলেছে। বন্ধুরা কোথায় পেলো? না, ওই সোশ্যাল মিডিয়া থেকে আলোচনার মধ্যে। আমি বললাম, একটা কথা বলি, তুমি তো আমার কাছে এসছো মাকে ভ্যাক্সিন দেওয়ার জন্য, মা তো অসুস্থ, তোমার চেয়েও অসুস্থ, তো তাকে তো আমি দিলাম, তুমি যদি আমার উপর বিশ্বাস রাখো ভ্যাক্সিনটা তুমি নাও, তোমার কিচ্ছু হবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। তো এই জিনিসগুলো আমরা ফেস করেছি, এখনও ফেস করি। অনেকে নিতে চাননি, নেননি, তো কি করা যায়। কিন্তু যেটা আমি বলবো যে এই ভ্যাক্সিন নিয়ে যদি কারো কোনো চিন্তা থেকে থাকে, চিন্তাটা একেবারেই অমূলক, বরঞ্চ একটু সাবধানী হওয়া ভালো। যে আমি কতগুলো কথা বলে দিলাম সেগুলো একটু মাথায় রেখে অহেতুক এদিক ওদিক কথা না বলে, গুজব না ছড়িয়ে, অন্যের কথা না শুনে জাস্ট নির্দেশটাকে, ডাক্তারবাবুরাও একই কথা বলবেন যদি ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলেন, যোগ্য লোকের সঙ্গে কথা বলেন, যারা জানে বা যারা বোঝে।
একেবারেই আজকে আমাদের সময় খুব কম, আজকে আর এটা নিয়ে কথা নয়। আমরা আবারও চেষ্টা করব যে যাতে পরের সপ্তাহে দীপনদাকে আবারও হাজির করতে পারি, দীপনদার কাছ থেকে অনেক কিছু জানতে পারি।
কলকাতার মানুষ এবং কলকাতার সঙ্গে আমার আত্মা এখনো জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। আমি এখানকার বন্ধুদের জন্য যতটা চিন্তিত, কলকাতার মানুষের জন্য সাধারণভাবে খুব চিন্তিত। কাজেই যদি আমার এই কথা বলার পরে মানুষকে একটু সাহস যোগাতে পারি, তাহলে আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আর ২ নম্বর হচ্ছে যে যদি কারো তারপরেও কিছু প্রশ্ন থাকে, তুমি আবার আমাকে বলো, আমি আবার এই সেশনে আসব। তুমি জানো একটা সময় দীর্ঘ সময় ধরে আমরা এটা করে গেছি covid এর সময়, কাজেই আমার কোনো অসুবিধা নেই। আমাদের পেশাটাই তো মানুষের জন্য না।
আজ আপাতত এ পর্যন্তই, নমস্কার।